কোবাই আমার আছি, কুড়ালটা কোবাই মারে।
কোবাই মারি লাইছেন তো ছেলে না আপনি মারলেন না তো আপনার কি একটু মনে কাঁদে নাই?
একটি অত্যন্ত বেদনাদায়ক ঘটনা নিয়ে আজকে আমি একটি কথা বলবো। ঘটনাটি হয়েছে আপনার বাবার হাতে আপন ছেলে খুন হয়েছে। একটি পিতা কখন তার ছেলেকে খুন করতে পারে, কতটা তার প্রতি তিক্ত হলে এরকমের একটি ঘটনা ঘটতে পারে।
খুব খারাপ ঘটনা হয়েছে, সব ভাঙ্গা সিরিয়াল হয়েছে, সব কিছু সব
কি বলেন, ভাঙ্গে লাইছে
জ্বালায় তো সবসময়, কিন্তু ঘটনা হয়েছে।
কিছু। বহ হইল তার মায়েরা করে মারানি, এই বহা ছাড়া আর কোনো বহা নাই।
আমার বেড়ায় সহ্য করতে পারতেছে না ভাই, বেড়ার দোষ না
আমি জীবিত থাকতে যদি আমার পরিবারে আমার ছেলে বহে আমার সামনে, আমি কোনো কথা কইতারি না,
দেখুন যে বাবা ছেলের প্রতি কতটা তিক্ত ছিল, কতটা অত্যাচার করেছিল সে বাবা মায়ের প্রতি। নেশায় মানুষ ধ্বংস হয়ে যায়। এই ছেলে নেশা করে বাবা মায়ের উপর এমন বর্বর নির্যাতিত, বর্বর নির্যাতন করেছে, বাবা মা অসহ্য হয়ে ছেলেকে পৃথিবী থেকেই বিদায় করে দিয়েছে।
আমার ফাঁসি হইব, আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম।
নিজ ছেলেকে খুন করে বাবা বাবা এখন নাকি শান্তি পাচ্ছে। কতটা নির্যাতন করেছিল, কতটা দুঃখের ভিতর ছিল, একবার ভেবে দেখুন। আপনার ছেলে মেয়েকে এখন থেকেই খোঁজ খবর রাখুন, সে নেশা করে কিনা, সে কোথায় যায়, কোথায় মেশে, কোন ছেলের সাথে কি করে, এখন থেকেই খোঁজ খবর রাখুন। না হয় আপনার দিন আরো অনেক ভয়ঙ্কর হবে। আপনার জীবনেও নেমে আসতে পারে ভয়ঙ্কর কালো দিন। প্রিয় বন্ধুরা, এই ছেলে বাবা মাকে অনেক নির্যাতন করত, অনেক অত্যাচার করত।
জীবিত থাকতে যদি আমার পরিবারে আমার ছেলে বহে আমার সামনে, আমি কোনো কথা কইতারি না, কিচ্ছু না, আমি কোনো কথা কইতারি না, অশান্তির সাগরের মধ্যে আছি।
ভাই, বেড়ার দোষ না। পারি না, না পাইরা বেড়ায় জাম বাইতে গেছি।
তো কি করে কেমনে মারছেন, কেমনে আপনি এটা কি কি
কুড়ালটা খুব কোবাই আমার আছি, কুড়ালটা।
কোবাই মারি লাইছেন?
আপনার যেদিন বাবা ছেলেকে কুপিয়ে হত্যা করছে, তার আগের দিন তার মাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছিল এবং তার আগেও নাকি জমি বিক্রি করার টাকার জন্য, জমি বিক্রি করে নেশার টাকা দেওয়ার জন্য অনেক চাপ প্রয়োগ করত, যার কারণে বাবা মায়ের উপর অত্যন্ত নির্যাতন নিপীড়ন চালিয়ে যেত।
তখন উপায়হীন বাবা ছেলের উপরে এমন তিক্ত হয়েছে, শেষ পর্যন্ত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন, ছেলেকে কুপিয়ে এই পৃথিবী থেকেই বিদায় করে দিলেন। তাই আসুন আমরা ছেলে মেয়েদেরকে এখন থেকেই মানুষ করি, অমানুষ যেন না করি। নেশা থেকে নেশার ভিতর একবার ঢুকে গেলে অত্যন্ত ভয়ানক দিন পার করতে হবে। নেশায় আমি আমার জীবনে আমি দেখেছি, নেশায় অনেক অনেক বন্ধু বান্ধব, অনেক ভাই ব্রাদার নেশায় নষ্ট শেষ হয়ে গেছে, একেবারে ধ্বংস হয়ে গেছে। নেশায় মানুষকে একেবারে ধ্বংস করে দেয়। নেশা থেকে বিরত থাকুন, নেশা নেশাকে না বলুন, মাদককে না বলুন। মাদক সেবন করে অনেক ছেলে মেয়ে ধ্বংস হয়ে গেছে, অনেক ছেলে মেয়ে এমন দেখেছি আত্মহত্যা পর্যন্ত করেছে, নেশার নেশার টাকা না পেয়ে আত্মহত্যা পর্যন্ত করেছে। দর্শক, নেশাকে না বলুন, মাদককে না বলুন, আপনার ছেলে মেয়েকে সঠিক পথে চলার সেই ব্যবস্থা করুন, না হয় আপনার সামনে ভয়ঙ্কর অন্ধকার দিন সামনে অপেক্ষা করবে। আসুন আমরা সবাই মিলে এদেশটাকে মাদক মুক্ত, নেশা মুক্ত সমাজ গড়ে তুলি। আসুন আমরা সবাই মিলে এদেশটাকে নেশামুক্ত, মাদক মুক্ত দেশ গড়ি। আসসালামু আলাইকুম।